গ্রাম বাংলার মাঠঘাটে খেজুর গাছ পরিচিত দৃশ্য হলেও ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বাহারমপুর গ্রামে এই খেজুর গাছটি সম্পূর্ণ ব্যতিক্রমী। মাটিতে একটি মাত্র কাণ্ড দাঁড়িয়ে থাকলেও উপরের দিকে গাছটির বাইশটি মাথা, যা দেখলে মনে হয় ফুলদানিতে সাজানো কোনো শিল্পকর্ম।
আমার জীবনে এরকম বাইশ মাথা গাছ আমি কখনো দেখিনি, এসে দেখে খুব ভালো লাগছে।
সাধারণত এক মাথা ছাড়া তো খেজুর গাছ পাওয়া যায় না, দেখা যায় না। আর এটা একটা অলৌকিক মতন জিনিস, এগুলো দেখলে মনে হয় মানুষজন খুশি হবে। তো আমরা চাই যে হচ্ছে আরো লোকজন আসুক আমাদের এখানে, বাইরে থেকে আসুক।
অবাক করার বিষয়, মূল কাণ্ডের তুলনায় বহুগুণ ভারী এই মাথাগুলো নিয়েও গাছটি সম্পূর্ণ সোজা হয়ে দাঁড়িয়ে আছে। একসময় গাছটিতে মাথা ছিল পঁচিশ থেকে আটাশটি, বর্তমানে দৃশ্যমান রয়েছে বাইশটি, যার মধ্যে বারোটি এখনও সতেজ। স্থানীয়দের ভাষ্য, প্রায় তিরিশ বছর আগে কৃষক সোলাইমানের জমিতে প্রাকৃতিকভাবেই জন্ম নেয় গাছটি। গাছটি বড় হলে রস আহরণের জন্য পরিষ্কার করা হয়। এরপর থেকেই ধীরে ধীরে একের পর এক মাথা গজাতে শুরু করে। ব্যতিক্রমী এই দৃশ্য দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে কৌতূহলী মানুষ ভিড় করছেন।
এখানে মনে করেন যে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, যেহেতু একটা অলৌকিক ব্যাপার, একটা খেজুর গাছে অনেকগুলো মাথা, এটা তো আসলে অলৌকিক। খুলনা, ঝিনাইদহ, আপনার এদিক থেকে চৌগাছা, চৌগাছা, চুয়াডাঙ্গা, বিভিন্ন জায়গা থেকে লোক।
তিরিশ বছর গাছের বয়স। এখানে অনেকেই দেখতে আসে। আঠারোটা বর্তমানে এখন আছে গাছের মাথা, আর বাদ বাকিগুলো পয়সা নষ্ট হয়ে গেছে। এর আগে তুলতে তুলতে দুই চার বছর তুলেছে, তোলার পরে থেকে এই গাছগুলো অফ রাখা হয়েছে, অনেকেই কাটতে নিষেধ করেছে।
অনেকেই একে প্রাকৃতিক বিস্ময় হিসেবে দেখছেন, আবার কেউ কেউ বলছেন এ যেন এক অলৌকিক ঘটনা। Sanjida Laboni, Times Today.